হ্যালো ফ্রেন্ড, তোমাদের সকলকে এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। প্রথম প্রশ্ন 1 নম্বর, কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন উপাধি পান? সরোজিনী নাইডু, মাদার টেরেজা, লতা মঙ্গেশকর নাকি ইন্দিরা গান্ধী? সঠিক উত্তর হবে 4 নম্বর, ইন্দিরা গান্ধী। ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন উপাধি পান ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন 2 নম্বর, ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? চাঁদ বিবি, জাহানারা, রাজিয়া সুলতানা নাকি জেহেন্নুসা? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, রাজিয়া সুলতানা। ভারতের প্রথম মহিলা শাসক ছিলেন রাজিয়া সুলতানা। পরের প্রশ্ন 3 নম্বর, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু, পদ্মজা নাইডু, সুচেতা কৃপালিনী নাকি এনি বেসান্ত? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। পরের প্রশ্ন 4 নম্বর, জ্ঞানপীঠ পুরস্কার প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? প্রতিভা রায়, মহাশ্বেতা দেবী, ইন্দ্রাণী গোস্বামী নাকি আশাপূর্ণা দেবী? এটা সঠিক উত্তর হবে 4 নম্বর, আশাপূর্ণা দেবী। জ্ঞানপীঠ পুরস্কার প্রথম ভারতীয় মহিলা ছিলেন আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন 5 নম্বর, মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? আরতি সাহা, বাচেন্দ্রী পাল, সন্তোষ যাদব নাকি এদের কেউ নন? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, বাচেন্দ্রী পাল। মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। পরের প্রশ্ন 6 নম্বর, এশিয়ান গেমসে স্বর্ণ পদক জয়ী ভারতীয় প্রথম মহিলা কে ছিলেন? কমলজিৎ সান্ধু, সানিয়া মির্জা, মেরি কম নাকি সাইনা নেহওয়াল? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, কমলজিৎ সান্ধু। এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ী ভারতীয় প্রথম মহিলা ছিলেন কমলজিৎ সান্ধু। পরের প্রশ্ন 7 নম্বর, কোন ভারতীয় মহিলা প্রথম মহাকাশে পাড়ি দেন? কল্পনা চাওলা, নাগিন কক্স, যোগিতা শাহ নাকি শিরিষা বন্দলা? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, কল্পনা চাওলা। ভারতীয় মহিলা প্রথম মহাকাশে পাড়ি দেন কল্পনা চাওলা।
পরের প্রশ্ন 8 নম্বর, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? কর্ণম মালেশ্বরী, পিভি সিন্ধু, সাক্ষী মালিক নাকি সাইনা নেহওয়াল? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, কর্ণম মালেশ্বরী। অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন কর্ণম মালেশ্বরী। পরের প্রশ্ন 9 নম্বর, মাদার টেরেজা কবে নোবেল পুরস্কার পান? 1976 সালে, 1979 সালে, 1980 সালে নাকি 1990 সালে? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, 1979 সালে। মাদার টেরেজা 1979 সালে নোবেল পুরস্কার পান। পরের প্রশ্ন 10 নম্বর, লতা মঙ্গেশকরকে কবে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়? 2000 সালে, 2001 সালে, 2002 সালে নাকি 2003 সালে? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, 2001 সালে। লতা মঙ্গেশকরকে 2001 সালে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়। পরের প্রশ্ন 11 নম্বর, WTA খেতাব বিজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? পিভি সিন্ধু, সানিয়া মির্জা, সাক্ষী মালিক নাকি প্রতিভা রায়? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, সানিয়া মির্জা। WTA খেতাব বিজয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন সানিয়া মির্জা। পরের প্রশ্ন 12 নম্বর, বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? কিরণ দেশাই, আশাপূর্ণা দেবী, অরুন্ধতী রায় নাকি ইন্দ্রাণী গোস্বামী? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, অরুন্ধতী রায়। বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন অরুন্ধতী রায়। পরের প্রশ্ন 13 নম্বর, কত সালে ইন্দিরা গান্ধী ভারতরত্ন উপাধি পান? 1969 সালে, 1971 সালে, 1972 সালে নাকি 1974 সালে? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, 1971 সালে। 1971 সালে ইন্দিরা গান্ধী ভারতরত্ন উপাধি পান। পরের প্রশ্ন 14 নম্বর, কোন ভারতীয় মহিলা প্রথম নোবেল পুরস্কার পান? মাদার টেরেজা, সুচেতা কৃপালিনী, বাচেন্দ্রী পাল নাকি ইন্দিরা গান্ধী? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, মাদার টেরেজা।
ভারতীয় মহিলা প্রথম নোবেল পুরস্কার পান মাদার টেরেজা। পরের প্রশ্ন 15 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সুচেতা কৃপালিনী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু নাকি এনি বেসান্ত? এটা সঠিক উত্তর হবে 4 নম্বর, এনি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন এনি বেসান্ত। পরের প্রশ্ন 16 নম্বর, প্রথম ভারতীয় মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে ছিলেন? সোনিয়া গান্ধী, রাজকুমারী অমৃতা কাউর, বিজয়লক্ষ্মী পণ্ডিত, শ্রীমতী জয়ললিতা। এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, রাজকুমারী অমৃতা কাউর। প্রথম ভারতীয় মহিলা ক্যাবিনেট মন্ত্রী ছিলেন রাজকুমারী অমৃতা কাউর। পরের প্রশ্ন 17 নম্বর, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়, রাজকুমারী অমৃতা কাউর, সরোজিনী নাইডু নাকি সুচেতা কৃপালিনী? এটার সঠিক উত্তর হবে 4 নম্বর, সুচেতা কৃপালিনী। স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। পরের প্রশ্ন 18 নম্বর, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি, এনি বেসান্ত, পদ্মজা নাইডু নাকি হংস মেহতা? এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদি। পরের প্রশ্ন 19 নম্বর, ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি, আন্না আজম, পদ্মা নাইডু নাকি হংস মেহতা? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, আন্না আজম। ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার ছিলেন আন্না আজম। পরের প্রশ্ন 20 নম্বর, কত সালে কর্ণাম মালেশ্বরী ব্রোঞ্জ পদক জয়লাভ করেন? 2000 সালে, 2002 সালে, 2003 সালে নাকি 2004 সালে? তো এটা সঠিক উত্তর হবে 1 নম্বর, 2000 সালে। 2000 সালে কর্ণাম মালেশ্বরী ব্রোঞ্জ পদক জয়লাভ করেন।